এরপর একুশে মার্চ আমাদের গেমের মধ্যে নতুন একটি ক্যারেক্টার নিয়ে আসা হয় যার নাম নিকিতা। এই ক্যারেক্টারটা নিয়ে আসার পর কেলি, অলিভিয়া, এন্ড্রু এছাড়া আরো অনেক ক্যারেক্টার আমাদের গেমের মধ্যে আসতে থাকে। আর তখনকার সময় এইসব ক্যারেক্টার ছিল আমাদের গেমের মধ্যে এবং এই ক্যারেক্টারগুলো নিয়েই আমাদের ফ্রি ফায়ারের যাত্রা শুরু হয়। এরপর আসে চব্বিশে মার্চ দুই হাজার একুশ, এই দিনের মধ্যে আমাদের গেমের মধ্যে আরো একটা জিনিস অ্যাড করা হয় যেটা হচ্ছে ইমোট। হ্যাঁ, সর্বপ্রথম আমাদের ইমোট অ্যাড করা হয় এই সময়ে, বা ক্যারেক্টার অ্যানিমেশনও বলতে পারো। এরপর চব্বিশে মার্চ আমাদের গেমের মধ্যে প্রথমবারের মতো র্যাঙ্ক সিজন নিয়ে আসা হয়। আর এই র্যাঙ্ক সিজন বা সিস্টেমটা আনার পর ফ্রি ফায়ারের মধ্যে একের পর এক প্লেয়ারের হাড্ডাহাড্ডির লড়াই হয় যে কে সবার আগে উপরে উঠতে পারবে। এরপর আসে আঠারো সালের এপ্রিল মাস। এপ্রিল মাসের দুই তারিখ দুই হাজার আঠারোতে আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম ড্রোন বা ইউএফও অ্যাড করা হয় এবং তারপর বিশে এপ্রিল দুই হাজার আঠারোতে আমাদের গেমের মধ্যে লঞ্চার নামের এই গানটিকে অ্যাড করা হয়। এইভাবে আরো পরিবর্তন আসতে থাকে। এরপর আসে এপ্রিলের দশ তারিখ দুই হাজার আঠারো, তখনকার সময় আমাদের ফ্রি ফায়ারের ল্যান্ডিং স্টাইলের মধ্যে একটু চেঞ্জেস নিয়ে আসা হয়। তখন আহামরি না হলেও হালকা কিছু পরিবর্তন করা হয়। এরপর আসে বাইশে এপ্রিল দুই হাজার আঠারো, তখনকার সময় আমাদের সর্বপ্রথম মাশরুমের সঙ্গে ইন্ট্রোডিউস করে দেওয়া হয় এবং তখনকার সময় সর্বপ্রথম মাশরুম আমাদের গেমের মধ্যে আসে, আর এইটা যেখানে সেখানেই পেয়ে যেতাম আমরা ম্যাচের মধ্যে। এবং তারপর দুই মে দুই হাজার আঠারোতে সর্বপ্রথম আমাদের ফ্রি ফায়ারের মধ্যে এমপি ফোরটি নামের এই মারাত্মক বা খাতারনাক গানটিকে অ্যাড করা হয়। এরপর সেই দিনে সেই মাসের মধ্যে যে আপডেটটা আসছিল সেই আপডেটের মধ্যে আমাদের গেমের মধ্যে আরো একটা নতুন ম্যাপ অ্যাড হয় যার নাম হচ্ছে পার্গেটরি। আর বিশ্বাস করো, ফ্রি ফায়ারের সর্বপ্রথম যে বারমুডা নামের ম্যাপটা ছিল সেটাই ছিল ফ্রি ফায়ারের সব থেকে সেরা একটা ম্যাপ। এবং তারপরে যে দ্বিতীয় স্তরের ম্যাপটা রয়েছে সেটা হচ্ছে এইটা, যেটা ফ্রি ফায়ার প্লেয়ারদের অনেক ভালো লাগছে। তো এরপর আসে আঠারোই মে দুই হাজার আঠারো, আর এই দিনের মধ্যে আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম টুকটুক বা এই অটোটাকে পরিচয় করিয়ে দেওয়া হয়। এবং আঠারোই মে দুই হাজার আঠারোতে আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম ইলাইট পাস সিজন শুরু হয়। হ্যাঁ, এটাই ছিল ফ্রি ফায়ারের সর্বপ্রথম ইলাইট পাস, যেটা আনলক হয়ে গেছিল মে দুই হাজার আঠারোতে। আর সর্বপ্রথম এই ইলাইট পাসটা যখন আসছিল সেটা হচ্ছে উইন্টারল্যান্ড সিজন। আর যখন ফ্রি ফায়ারের মধ্যে উইন্টারল্যান্ড চলতেছিল তখনই সর্বপ্রথম আমাদের ফ্রি ফায়ারের মধ্যে চলে আসে ইলাইট পাস সিজন। আর এই ইলাইট পাসটা আমাদের গেমের মধ্যে কতটা রেয়ার সেটা আর বলতে হবে না। এরপর আসে ছয় জুন দুই হাজার আঠারো, আর যেখানে আমাদের নতুন আরো একটি গান ফ্রি ফায়ারের মধ্যে অ্যাড করে দেওয়া হয়, আর যেটার নাম ফামাস। আর তখনকার সময় এই গানটি সকল প্লেয়ারদের ফেভারিট ছিল। এরপর আমরা গেমের মধ্যে আরো নতুন নতুন কিছু দেখতে পাই, যেখানে সর্বপ্রথম ইভেন্ট হিসেবে এসেছিল এই জার্সিগুলা, মানে ফ্রি ফায়ারের সর্বপ্রথম ইভেন্ট হিসেবে এটাই আসছিল। এবং ফ্রি ফায়ারের ইভেন্ট শুরু হয় এখান থেকে, যেটা হচ্ছে পনেরোই জুন দুই হাজার আঠারোতে। এবং এই জার্সিগুলা ফ্রি ফায়ার প্লেয়ারদের কাছে অনেক বেশি পছন্দ হয়েছিল। আর এই জার্সিগুলা তখনকার সময় প্রথমবারের মতো গেমের মধ্যে আসছিল এবং বর্তমান সময় এগুলা ব্যাক আসতে আসে এবং আসতেই থাকবে। এরপর আমাদের গেমের মধ্যে ওয়েটিং লবিকে চেঞ্জ করে এইরকম একটা লবি বানিয়ে দেওয়া হয়, যেটা হচ্ছে সেই সময়কার ফুটবল লবি, মানে যখন জার্সিগুলা গেমের মধ্যে আসছিল। এরপর আসে উনিশ জুন দুই হাজার আঠারো, আর এই সময় ফ্রি ফায়ারের মধ্যে ইন্ট্রোডিউস করে দেওয়া হয় বা কোলাব করে দেওয়া হয় বা অ্যাড করে দেওয়া হয়, যেটাই বলো না কেন, সেটা হচ্ছে ক্যালা ক্যারেক্টার। আর এটা ফ্রি ফায়ার প্লেয়ারদের কাছে অনেক বেশি ভালো লাগছিল। এরপর আসে একুশ জুন দুই হাজার আঠারো, যেখানে আমাদের রিপেয়ার কিট অ্যাড করে দেওয়া হয়েছিল গেমের মধ্যে, বাট বর্তমান সময় এটা আর নাই। এরপর আসে তিন জুলাই দুই হাজার যেখানে আমাদের দ্বিতীয় নাম্বার সিজনের মধ্যে আসে হিপ হপ বান্ডেল, যেটা বর্তমান সময় অনেকটাই রেয়ার। এরপর আসে চারে জুলাই দুই হাজার আঠারো, যেখানে আমাদেরকে এম ফর এ ওয়ান গানের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হয়। আর সর্বপ্রথম আমরা ক্রিয়েটস থেকে এইসব গানকে কালেক্ট করতে পারছিলাম। এরপর আসে লাক রয়্যাল, যেখানে ডায়মন্ড রয়্যালের মধ্যে ফার্স্ট ডায়মন্ড রয়্যাল ছিল ডিনো বান্ডেল। আর তখনকার সময় এটাকে ডায়মন্ড দিয়ে বের করে নেওয়া হতো। আর এই বান্ডেলটা ফ্রি ফায়ার সর্বপ্রথম একটা ডিনো বান্ডেল ছিল, যেটা কুমিরের মানে অদ্ভুত টাইপের একটা বান্ডেল, আর এটা সকল প্লেয়ারদের অনেক পছন্দ হয়েছিল। এরপর আসে একুশে জুলাই দুই হাজার আঠারো, যেখানে আরো একটি ক্যারেক্টারকে অ্যাড করা দেওয়া হয়, যেটার নাম হচ্ছে অলিভিয়া। এরপর আসে তেইশে জুলাই দুই হাজার আঠারো, যেখানে সর্বপ্রথম আমাদের ফ্রি ফায়ার মধ্যে আনা হয় গ্লুয়াল। আর প্রথমবারের মতো গ্লুয়াল কিভাবে মারতে হয় সেটা জানতোই না। আর তখনকার সাইজ ছিল এইরকম, অর্থাৎ গ্লুয়ালের সাইজ ছিল ঠিক ছোট্ট একটা গ্লুয়াল, যেখানে প্রথমবারের মতো আমাদের গ্লুয়ালের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হয়। এরপর আসে ছাব্বিশে জুলাই দুই হাজার আঠারো, আর এই সময় ফ্রি ফায়ারের মধ্যে আরো একটি জিনিসকে অ্যাড করে দেওয়া হয়, যেটা হচ্ছে স্কিন। সর্বপ্রথম গাড়ির স্কিন আসছে এইটা, যার নাম ছিল গোল্ডেন জিপ। তারপর আসে সাতাশে জুলাই দুই হাজার আঠারো, যেখানে সর্বপ্রথম ইয়ারড্রপের সঙ্গে আমাদেরকে পরিচয় করিয়ে দেওয়া হয়। শুধুমাত্র ইয়ারড্রপ না, আরে ভাই বারবার গরু চিল্লাইতেছে, মেজাজ মেজাজ খারাপ হয়ে যায় কিন্তু একদম। গাইজ একটু ম্যানেজ করে নিও। তো যাই হোক, এখানে বনফায়ার, ইয়ারড্রপ, তারপর স্ক্যানার, আরো অনেক কিছুকে অ্যাড করে দেওয়া হয় গেমের মধ্যে, যে আইটেমগুলোর আলাদা আলাদা কাজ রয়েছে। যেমন এর মধ্যে থেকে একটাকে যদি নাও তাহলে লুট বেশি নিবে, একটা নিলে মেডকিট দিবে, আর একটা নিলে স্ক্যান দিবে, আর এইগুলো হচ্ছে বনফায়ার, ইয়ারড্রপ, আর একটা হচ্ছে তোমার লুড আউট। তো এই ধরনের বিভিন্নটার বিভিন্ন ধরনের কাজ ছিল, বাট এখনকার সময় এখানের অনেকেই রিমুভ করে দিয়েছে। এই ভিডিওর মধ্যে যদি দশ হাজার ভিউজ আসে তাহলে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো এরই টপিকে।